বৃহস্পতিবার রাত এবং দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, গুরুত্বপূর্ণ দিন। এই গুরুত্বপূর্ণ রাতে আমি যে নিয়মে বলবো সে নিয়মে আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নাম পড়ুন। যে নিয়তে পড়বেন সে নিয়তটি পূর্ণ হবে। ৩ জনে ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, বিন্দু মাত্র সন্দেহ নেই। প্রিয় দর্শক, পবিত্র বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, ফজিলতপূর্ণ দিন। এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের আমল করুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে এই আমলটি করবে, কারণ এই গুণবাচক পাঁচটি নাম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাই তাকে দিয়ে দিবেন, যদি সেটি তার জন্য কল্যাণজনক হয়, মঙ্গল হয়, ভালো হয়। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনি খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশ হয়ে আছেন, দুশ্চিন্তায় আছেন, বিশ্বাস রেখে এই আল্লাহর পাঁচটি গুণবাচক নামের আমল করুন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা দূর করে দিবেন, আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আপনি অনেক আমল করেছেন, এখন হতাশ হয়ে গেছেন, অনেক ঋণ আপনার, ঋণের কারণে কষ্ট পাচ্ছেন, ঠিক মতো ঘুমাতে পারতেছেন না, কিভাবে আপনি ঋণ পরিশোধ করবেন চিন্তা করতে করতে আপনি শেষ, আপনি হতাশ। আমি আপনাকে বলবো, কষ্ট করে এই বৃহস্পতিবার দিনে এই আমলটি করুন। আমি জেনে বলবো, বিশ্বাস কি করুন, তারপর দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ ঋণ থেকে আপনাকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আপনার কোনো সন্তান নাই, অনেক দিন যাবৎ বিবাহ হয়েছে, এখনো সন্তান হচ্ছে না, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক টাকা খরচ করেছেন, বিশ্বাস করুন, আল্লাহর কাছে এই আমলটি করে সলেহীন নেককার সন্তান চান, আল্লাহ মহান রব সলেহীন নেককার সন্তান আপনাকে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলবো, বিশ্বাস রেখে আপনারা আমলটি করুন, তাহলে আপনারা ফলাফল পাবেন। আপনাদের যাদের মেধাশক্তি কম, এই আমল করে আল্লাহর কাছে মেধাশক্তি চান, মহান আল্লাহ মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। মেধাশক্তি কম্পিউটার চেয়ে শক্তিশালী হবে। সর্বোপরি কথা হলো, এই আমল করে আল্লাহর কাছে যা চাইবেন মহান মালিক আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন ইনশাআল্লাহ, আপনার সমস্ত দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন, শুনলে অবাক হয়ে যাবেন।
এখন চলুন মূল আলোচনায় যাওয়ার পূর্বে একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে কামলিওয়ালা নবীজির উসিলায় আমাদের দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা দূর করে দিন। সকলের মনের আশা পূরণ করুন, সকলের অভাব অনটন দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। মহান আল্লাহ তাআলা গোটা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তা। মহান সে আল্লাহর তার মহিমা, শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রভৃতির পরিচায়ক কিছু সুন্দর নাম রয়েছে। এগুলোকে সিফাতি বা গুণবাচক নাম বলা হয়, যেগুলোকে বলা হয় আল আসমাউল হুসনা বা সুন্দর নাম সমূহ। প্রকৃতপক্ষে আল্লাহ রব্বুল আলামিনের সিফাত ও নাম অগণিত, অসংখ্য। আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারীমে বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সূরা আরাফ আয়াত হচ্ছে 180। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি শুনুন। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99, এক কম 100টি নাম রয়েছে। যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে, আয়ত্ত করবে, আমল করবে, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। অপর বর্ণনায় রয়েছে, তিনি বেজোড়, আল্লাহ তাআলা বেজোড়, তাই বেজোড়কে ভালোবাসেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2736। মুসলিম শরীফের মধ্যে রয়েছে হাদিসটি, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটি রয়েছে এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি রয়েছে। সুপ্রিয় দ্বীনি ভাই বোন, বৃহস্পতিবার দিনে অথবা রাতে কেন আমলটি করবেন? কারণ বৃহস্পতিবার দিন ও রাত আল্লাহ তাআলার রহমতের দরজা খোলা থাকে। বৃহস্পতিবারে বান্দাবান্দির আমলনামা মহান মালিক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পেশ করা হয়। বৃহস্পতিবার দিন ও রাত এতই দামি যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, সাহাবীগণ গুরুত্ব দিতেন, আর আমাদেরকে হাদিসে মোবারকার মাধ্যমে গুরুত্ব দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। বৃহস্পতিবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে, এই সম্পর্কে আপনারা হাদিসটি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার মহান আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই, আমি পছন্দ করি আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। সুনানে নাসাই, হাদিস নম্বর হচ্ছে 2358 নম্বর হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আমরা যারা রোজা রাখতে পারবো, রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার কেন রোজা রাখেন, এর কারণ কি? তখন দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি বললেন, ও আমার সাহাবীরা শুনো, সোম ও বৃহস্পতিবারে আল্লাহ তাআলা সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই ব্যক্তি, ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে, যারা একে অপরকে সাথে সম্পর্ক ছেদ করেছে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও, এদেরকে ক্ষমা করে দেওয়া হবে না যতক্ষণ তারা মিলে যাবে, মীমাংসা না করবে। সুনান ইবনে মাজাহ, হাদিস নম্বর হচ্ছে 1740। প্রিয় দর্শক, যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে ক্ষমা করা হবে না। অন্য হাদিসের মধ্যে এসেছে, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তাই আমরা আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখবো ইনশাআল্লাহ, তাহলে আমাদের হায়াতে বরকত হবে, রিজিকে বরকত হবে। প্রিয় দ্বীনদার মুসলমান ভাই বোনেরা, এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন। 3 দিনের বেশি রাগ করে থাকা যাবে না। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 6056, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2559। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি শুনুন। পাঁচটি রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। 1 নম্বরে শুক্রবার রাতে, জুমার রাতে, 2 নম্বরে রজবের প্রথম রাত, 3 নম্বরে শবে বরাতের রাত, অর্থাৎ শাবানের 15 তারিখের রাত, 4 নম্বরে ঈদুল ফিতর রাত, 5 নম্বরে ঈদুল আজহার রাত। সুপ্রিয় দ্বীনি ভাই বোন, এখন আমরা জানবো কিভাবে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নাম পড়ে মোনাজাত করব ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। অনেকে আছেন মনোযোগ দিয়ে শুনে না, যার কারণে আপনারা সঠিকভাবে আমল নিয়ম জানেন না, সঠিকভাবে আমল করতে পারেন না, পরে ফলাফল পান না। শুনুন, প্রথমে বৃহস্পতিবার দিনে অথবা রাতে 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। কয় রাকাত? মাত্র 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। এখন শুনুন, 2 রাকাত সলাতুল হাজত নামাজ কীভাবে পড়বেন, মনে আশা, তামান্না, ইচ্ছা পূরণ নামাজ কীভাবে পড়বেন, কোন নির্দিষ্ট সূরা আছে কি? মনোযোগ সহকারে শুনুন। এই নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সাহাবায়ে কেরামগণ পড়তেন, আর আমাদেরকে হাদিসের মাধ্যমে পড়ার জন্য উৎসাহিত করেছেন। নামাজের তিনটি শুধু সময় ছাড়া বাকি যে কোনো সময় উত্তম রূপে অজু করে, ভালোভাবে উত্তম রূপে অজু করে এই 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন। মনের ইচ্ছা তামান্না পূরণ নামাজ পড়তে পারবেন। 1 নম্বর শুধু সময় হচ্ছে সূর্যোদয়ের পর থেকে এশরাকের আগ পর্যন্ত। শুনুন, সূর্য ওঠা শুরু থেকে হলুদ আলো পুরোপুরি দূর না হওয়া পর্যন্ত সময়টুকুতে সব ধরনের নামাজ পড়া নিষেধ।
ফিকাহবিদরা গবেষণা করে দেখেছেন, সূর্য ওঠার পর হলুদ আলো দূর হতে 20 মিনিট সময় লাগে। এটি হচ্ছে নামাজের নিষিদ্ধ সময়। 1 নম্বর সময়টা আপনারা জানতে পেরেছেন। এখন আমরা জানব 2 নম্বর নামাজের নিষিদ্ধ সময়। 2 নম্বর নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন মাথার উপরে একেবারে চলে আসে। শুনুন, সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখনও সব ধরনের নামাজ এবং সিজদা করা নিষেধ। আরবি ভাষায় এই সময়কে জাওয়াল বলে। যখন সূর্য একটু হেলে পড়বে তখন জোহরের ওয়াক্ত শুরু হয়। এই সময় সব ধরনের নামাজ এবং সিজদা করা জায়েজ। সূর্য মাথার উপর থেকে হেলে পড়তে বেশি সময় লাগে না। ফিকাহবিদরা গবেষণা করে দেখেছেন, সূর্য মাথার উপরে ওঠার 5 মিনিট আগে এবং 5 মিনিট পর পর্যন্ত নামাজ থেকে বিরত থাকতে বলেছেন। নামাজের 3 নম্বর নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য ডুবার সময়। শুনুন, সূর্য যখন হলুদ বর্ণ ধারণ করে, ডুবতে শুরু করে, তারপর সূর্যোদয় পর্যন্ত সব ধরনের নামাজ পড়া নিষেধ, সব ধরনের নামাজ পড়া নিষেধ। সাহাবী উকবা বিন আমের আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের 3 সময়ে নামাজ এবং মৃতদের দাফন করতে নিষেধ করেছেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই নামাজের 3টি নিষিদ্ধ সময় ছাড়া আপনি যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে সময় ফেলে উত্তম সুযোগ করে 2 রাকাত সলাতুল হাজত নামাজ, মনে ইচ্ছা তামান্না আসার পর নামাজ পড়তে পারেন। এখন শুনুন হাজত নামাজের নিয়ত। হাজত নামাজের নিয়ত হলো, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, ইচ্ছা করলাম, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত করবেন। আরবিতে করতে হবে নিয়ত, এমন বাধ্যবাধকতা নেই। আমি যেভাবে বলেছি এভাবে করবেন। আমি আরেকবার বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। একেবারে সহজে নিয়ত করবেন। নিয়ত করার পর হাত উঠাবেন, আল্লাহু আকবার বলে হাত উঠাবেন উপরে, তারপর হাত নামিয়ে মহিলারা বুকের মধ্যে হাত বাঁধবেন, পুরুষরা নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন মনোযোগ সহকারে। তারপর প্রিয় দর্শক, সূরাতুল ফাতিহা পড়ার পরে সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। আপনি যে কোনো সূরা পড়তে পারেন, প্রতি রাকাতে আপনি যে কোনো সূরা পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। তবে আপনি চাইলে প্রতি রাকাতে, 2 রাকাত নামাজে প্রতি রাকাতে সূরাতুল ইখলাস তিনবার করে পড়তে পারেন সূরাতুল ফাতিহার পরে। তবে মনে রাখবেন, নামাজ পড়তে হবে ধীরস্থির সাথে, মনোযোগ সহকারে, খুশু খুদুর সাথে। নামাজের মধ্যে অবহেলা করা যাবে না, অলসতা করা যাবে না, উদাসীন হয়ে নামাজ পড়া যাবে না। যদি আমরা এভাবে নামাজ পড়ি তাহলে নামাজ কবুল হবে না। যখন রুকু দিব তাড়াহুড়ো করবেন না, সঠিকভাবে সহিভাবে রুকু তাসবিহ পড়ার চেষ্টা করবেন। যখন সেজদা দিবেন সেজদা তাসবিহ মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন, তাড়াহুড়ো করবেন না। সেজদা গিয়ে সেজদা দোয়া করবেন, সেজদা তাসবিহ পড়ার পরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, অথবা আপনি যে কোনো দোয়া পড়তে পারেন কোনো হাদিসে বর্ণিত।
এই নিয়মে 2 রাকাত সলাতুল হাজত নামাজ শেষ করে তারপর এই গুণবাচক মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের ৫টি নাম পড়বেন। আল্লাহ তাআলা গুণবাচক ১ নম্বর নাম হলো ইয়া রহমানু। ইয়া রহমানু, এই নামটি পাঁচবার পড়বেন। এভাবে পড়বেন, খেয়াল করুন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, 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 এভাবে পড়বেন পাঁচবার। তারপর ২ নম্বর নামটি হচ্ছে ইয়া গফফারু। ইয়া গফফারু, এই নামটি পাঁচবার পড়বেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, এভাবে পাঁচবার পড়বেন। আল্লাহ তাআলার ৩ নম্বর গুণবাচক নামটি হচ্ছে ইয়া করিমু। এই নামটিও আপনারা পাঁচবার পড়বেন। এভাবে পড়বেন, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। তারপর আল্লাহ তাআলার গুণবাচক ৪ নম্বর নামটি হচ্ছে ইয়া রজ্জাকু, হে রিজিকদাতা, রজ্জাক, ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ পাঁচবার পড়বেন। তারপর আল্লাহ তাআলার গুণবাচক ৫ নম্বর সর্বশেষ নামটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই নামটিও পাঁচবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটি হচ্ছে ইসমে আজম। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ো। এক ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়তে শুনে তাকে বলেছিলেন, তুমি এখন আল্লাহ তাআলার কাছে মন প্রাণ উজাড় করে কিছু চাও, আল্লাহ তাআলা তোমাকে ফিরিয়ে দিবেন না, তোমার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই নামটিও পাঁচবার পড়বেন। সুপ্রিয় দ্বীনি ভাই বোন, আল্লাহর গুণবাচক প্রত্যেকটি নাম মনোযোগ সহকারে পাঁচবার পড়ার পর 100 বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়তে বেশিক্ষণ সময় লাগবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি 100 বার পড়বেন। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া ও আমল আসমান ও জমিনের মধ্যবর্তী ঝুলন্ত অবস্থায় থাকবে যতক্ষণ আপনি দুরূদ শরীফ না পড়বেন। তাই মহাব্বতের সাথে, সম্মানের সাথে, মনোযোগ সহকারে আপনার দুরূদ শরীফ পড়বেন। প্রিয় দ্বীনদার মুসলমান ভাই বোনেরা, তারপর 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ছোট ইস্তিগফারটি পড়বেন, বেশিক্ষণ সময় লাগবে না। অনেকে তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ সহকারে আস্তে আস্তে পড়বেন। তারপর দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে সর্বশেষ আল্লাহ তাআলার কাছে ভিক্ষুকের ন্যায় বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, মুনাজাত করবেন, দোয়া করবেন। আপনার যত বিপদ আছে আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তাআলা বিপদ থেকে আপনাকে উদ্ধার করবেন। অসুস্থ আছেন, আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ জীবন দান করবেন। আপনার যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা দিবেন। তা আল্লাহ তাআলার কাছেই আপনি চাওয়ার মতো চাইবেন। আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নেই। আমরা চাইতে জানি না, এই জন্য আমরা পাই না। আমরা সঠিকভাবে চাইবো, মোনাজাত যখন দিব, মোনাজাত দেওয়ার সময় আমরা তাড়াহুড়ো করবো না, আদবের সাথে মোনাজাত করবো।
মোনাজাত দেওয়ার সময় আমরা হাতের মটকা ফুটাবো না, এদিকে সেদিকে তাকাবো না, ধীরস্থির সাথে আদবের সাথে মোনাজাত করলে অবশ্যই আমাদের দোয়া কবুল হবে। সুপ্রিয় দ্বীনি ভাই বোন, আমি আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই আজকের গুরুত্বপূর্ণ আমলটি শিখে আমলটি করতে পারে। আপনিও সওয়াবের ভাগীদার হবেন, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবে।